আহ কি করবো আর কোয়া, এই মাথার ঘাম একে টিকিট পড়ে টিকে খানা একে ঝালানি উঠি গেল। ইস, এমন কাজ করা যায় নাকি?
ধুর বাল, বেটিছাওয়া গুলি আজকে এলাও নাই, কোটে এলাও মালিক এলা আসলি এলা সবে ধাওয়ালা মোড়ে উপরে চাপাইবে, তোমাক তো আর কিছু কবি না। এই কুতরি বেটিছাওয়া দিয়ে কি আর কাজ হয়? ধুর।
চল রে দি, তাড়াতাড়ি চল, আজিও দেরি হয়ে গেল। সোনিয়া মাটা বান আগত হয়ে বসি আছে।
অঙ্করি করিস নে, সোনিয়া মাটা খুব ভালো, আমার জন্য তুমি মালিকের সেই গালি খায়।
চল।
ও রঙ্গিলা, রঙ্গিলা,
কায় হে কায়?
মুই
হ্যাঁ হে বলো দি তুই এ ক
হুম হ্যাঁ না যাবো আজকে কাজে।
যাম তো,
হুম, তা তুমি রেডি হইস নাকি?
মুই সকাল থেকে রেডি।
আচ্ছা চল আর।
চল।
হুম
তুই এখানে ফির কেমন হে দি, তোর এখানে আক্কেল জ্ঞান কিছুই নেই, একলা একলাই সুপারি গুলো খাওয়া লাগছিস, মুখো ওখানে দে।
হুম এলে মুই আনলুম অজয়ের বউটা খুঁজি মুই তোক দেং।
ও তা না না তো সুপারি
হুম আরে না করিস না, শুন না ভাই, ওই চাঙাটা আজি আজকে বুঝছিস, ওই যে আসি আসি
কোন চাংড়া হে দি? তুই এখানে ফির বুড়ি হয়ে যাওয়া লাগছিস তো, মনে হয় তো যৌবনে কমে না হে দি। সি
মনে তোর থেকে মুই বেশি বুড়ি হয়েছ, তুই ঝাঁ করে কবা ধরছিস, নিজে তো সাতদারি কাছাইছি ওইটি আর কইস না। হ্যাঁ, মুই বুড়ি হয়েছ। এলে কথা বাদ দে, তুইও বুড়ি না হস মুইও বুড়ি না হং। কথা হচ্ছে কি কর শোন, ওই যে সোনিয়া যে আছে, সোনিয়া কিন্তু আমাকে বেশি পাত্তা না দেয়।
হুম হ্যাঁ হে দি, উনি খালি ওই দুইটি বেটি চাওয়ার সাথেই দেখো না করে।
হুম হ্যাঁ, আর নয়া বেটি ছেলেটা আসছে,
হ্যাঁ হেদি, ওই নতুন বেটি চাওয়াটার নাম কি হে?
ওনে নাং নেই, ওনের নাম হচ্ছে নাং নেই, ওমনের সাথেই বেশি আমার গনর ফনর, আমার কিন্তু পাতা না দেয় দুজন কাকে।
না হেদি,
হ্যাঁ, তো আমার ওই ওইভাবে চলা খাবে, চল।
আমাকে না ভাবই না দেয় হেদি।
হুম, ওইভাবে চলা হবে।
বারোটা বাজে, এলাও নাই আজকে কাজ করুক, সন্ধ্যেবেলা পাইসিটা দিই মেলায়।
এলিয়ে লোক খাওয়াইছি নাই
না আসি নাই এলা, তুই রাস্তা দেখছিস
নাই দেও মুই বুঝছিস সোনিয়া, যাতে মোক টাকা পয়সা কম দেন না, আগত এসে মুইয়ে।
তো? কায় কইছিস রে মুই আমাকে টাকা বেশি বেশি দেন।
হ্যাঁ মুই শোনো শোনো, বাতাসেরও কান আছে।
ধুর, ওগুলো কথা ছাড় তো।
আচ্ছা একটা কথা কম, চল না একটা নীল বানাই।
কত নীল ফির কি রে?
মুই যেমন যেমন করলাম অমন অমন।
ঠিক আছে
এই মাটির বুকেও প্রেম আছে, কষ্ট যে বুঝবে।
বা বাবা বাবা বা বা বাবা, মাটির বুকে তো প্রেম নাই, মনে হয় যে তোমার দুইজনের বুকে প্রেম আছে, বুঝছেন? যে তোমরা শুরু করছেন না।
বৌদি, তোমরা যেলে ভাবিন নাকছেন না ওলে না হয়।
কাজও নাই ধরছে যে তোমরা শুরু করছেন না।
বলো দি, আমরা না কিছু করি নাই, তোমরা ভুল বুঝি লাগছেন।
আমার না যে কি সবে না দেখা যায় লাস্টের মধ্যে গাছ দাঁড়িয়ে তোমার ইঙ্কি পিঙ্কি করে সব বোঝা যায়।
অমন না হেদি, আমরা খালি নীল বানাই ধরছিলাম।
হ্যাঁ, তুই তো চুপ কর রে শালা নাং নেই, তুই আপনার সুন্দর জন্য একটা আমার কি কোনো ইয়ে নাই নাকি? হ্যাঁ, সবসময় আমার কালে ডাউন দিয়ে বেরিয়েস।
বলো দি, আমরা কিছুই করি নাই, তোমরা ভুল বুঝি লাগছেন।
হুম, আমরা ঠিকই বুঝি, মানসিও বোঝায়, বুঝছেন? হ্যাঁ, আমরা
আরে সোনিয়া দা,
ও বলো দি চলো আমরা হচ্ছে কাজ চলো।
হ্যাঁ চলো, আমরা তো কি যাম ওই কাজত। দেখছি যে এলে আজ খালি বউলে এসে দেখি গেলে সারা দিন সিঙ্গাত কাজ করবে, আমাকে দুজনকে এলে রইদের দিবে।
মুই জানো হে দি।
হ্যাঁ চল।
চল আজকে তাড়াতাড়ি কাজ ছুটি নেওয়া হবে, আজকে বিলের দিন, তোমার বিল দিয়ে তাড়াতাড়ি কাজটা ছুটি দেওয়া হবে। মাগো তোর বাবা কই?
বাবা তো এলাই বাজার থেকে আসিল ঘরত।
ডাকে আন তো। বা আজকে তো বারোটা পার হয়েছে, কি যে কয় আজকে
বাবা, কাজের লোকগুলো না আসছে তোক ডাকায়।
আচ্ছা না দাঁড়াও, আজকে একটা বাজে মানে এলাস নিয়ে আসছে।
কয়।
কিরে তোমার বেলা কয়টা বাজে? তোমাকে মানে চুক্তি দিছো মানে যখন খুশি তখন আসবেন নাকি?
আচ্ছা ছাড়ো, কোটে কাজ আছে দেখে দাও।
কোটে কাজ আছে দেখা দাও, কাজ কাম কোটে আছে তাও তো জানিস না নাকি? সব ভুলে গেছে। আর দুনিয়ার বেটিছাওয়া লেবার নিয়ে এসে কি শুরু করছেন তোমরা? টাকা নেওয়ার সময় তো হাফেজ নেবেন না, তখন তো খুলে নেবেন।
আর
তখন তো কোনোদিনও দেখলাম না যে একটা বেটসাওয়া লেবার নিয়ে কাজ করে, দুনিয়া তো বেটসাওয়া নিয়ে কাজ করে।
আসলে কি মালিক, বেটা ছাওয়া লেবার দিয়ে না কাজ হয় না।
কি বেটাসাওয়া লোক দিয়ে কাজ হয় না? তোটা তো প্রথম শুনলুম রে, বেটাসাওয়া লোক দিয়ে কাজ হয় না, না তোর কাজ হয় না সেইটা কয়া। যা ওদিকে যা, ধরো তাড়াতাড়ি। আজকাল কিন্তু হাফ হাজিরে পাবেন, ওটা কথা কয়া লাভ নাই। যাও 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 ওদিকে কান যাও যাও যাও।
চলো
হাফ শেলি দুনিয়ার বেটসাওয়া নিয়ে এসে দুনিয়ার গল্প কানের সার।
ফালি গেছি, ধাওয়া খাইছি, ফালি পাইছি না, আমাকে দিবে রইদ, আমরা জানি আগে থেকে। হোক যা হয়েছে হয়েছে।
ঠিকই আছে দি।
বলো দি, তোমরা ওই রোদের গান করো, আমরা ছায়ার গান করে লেখছি।
ওই দেখ হেদি আজকে আমার রোদ দিকে চল লাগছে।
আর তোমরা কোন আকেলে কন তো আমার প্রত্যেক দিন রোদ দেন?
আজকে না শেষ করো না আজকের দিনটি
আজকের দিনটা করে রোদ আমার কাজ করতে করতে দিন না ফাটিতে বাজাচ্ছে সবে, আর এমরা করবে সিঙ্গাত।
করো, আজকে করো।
চলে রঙ্গিলে।
চল হেদি। এ বলো দি, এই রোদে তারা কতক্ষণ কাজ করিস ক?
আহ কি করবো আর কোয়া, এই মাথার ঘাম একে টিকেট পড়ে টিকে খানা একে ঝালানি উঠি গেল। ইস, এখন কাজ করা যায় নাকি? আমরা কালা জন্য আমাকে সবসময় রোদত দেয় বুঝছিস, আর ওমার এখানে রূপ আছে জন্য বাবা একে সিঙ্গাত কাজ করে আতুল তুলে করি।
ঠিক করছিস হে। ও তোর তো তাও আইছি রে, কি নাম চাঙাটা
কিসে কায় আসে
তাই না বানাইছি তোর ওটক না বলে
ওই মতরি আসি মানে আইসে মাঝে মাঝে না
তুই কি কেমন হে ঘামে ঠামে একরে কি গন্ধ বিরিয়ে না বুঝি।
তোর কথাবার্তা ঠিক কর, খুষ্টি নুষ্টি কথা লাগলে তোর ভালোই পাই সবসময় দেখুন তো। হ্যাঁ কাজ কর কাজ কর।
দেখছিস না বসি বসি হাজিরা দেয় আর আমাকে তো খাটায়।
হ্যাঁ দি দেখছো মুই।
তোমার হলে ইটিস পিটিস কথা বন্ধ করো। তুই আসিস লেট করি, আর তোর কি ইজ নিয়ে রিলস, ওই জন্য আজকে মালিকের কাছে তুমি কতগুলো গালি খেলুম। তোমরা কাজ করো।
সোনিয়া দা, অল্প পান সুপারি খাও।
দে তো
নাও।
মারে, দে তো কথা। তুইও খাস না।
হুম, দেখ না ঢং খান।
কালকে থেকে আর আমি কাজ না করি মেয়ে বলো দি।
কে রে?
এই ওই তো দাঁড়ো যে গরম লাগে, আর ওমাক তো খালি ওই সিঙাতে দেয়।
আর কাজ না করলে তার কিছু করার নাই রে, মো তো করা খাবে, সংসারটা চলা খাবে না, রোদ হোক বৃষ্টি হোক কাজ তো করাই খাবে।
রে
হ্যাঁ হ্যাঁ দাদা
কত দূর করলেন?
করলাম কি, এই যে আমরা গোটায় খটুকেন করলাম, আর এখানে করলে আমার শেষ।
হ্যাঁ, আর কখনো বাকি?
আর ওমার তো প্রত্যেক দিনে সিঙাতে কাজ করে, আর কি ঘুম আর কন
কে তোমাক সেখান নিয়ে যায় না?
আমাকে ওটা কোটে সিঙাত নিয়ে যাও। ও আমরা তিনজন তিনটে বউক নিয়ে সিঙাত কাজ করে প্রত্যেক দিনে, আমার কোনো নাই ওদিকে না।
তোমার হোল কাজ করা?
দেখো কতদূর হল।
ও, তোমাক রোদ তোমরা সেখান না?
হ্যাঁ প্রত্যেক দিনে আমাকে এখনো সিঙাত দেয় না।
ডন ডন ডন।
আর কাজটা কি হয়েছে দেখেন তো।
তোমরা না সে ঘামি গেছেন, ওটা মুছি দেন।
কিরে এলে কি শুরু করছেন তোমরা? গা মশামশি এর জন্য তুই বেটসা লেভেল ধরে এসে না গা মশার জন্য?
হ্যাঁ মালিক, কাজ বাদ দিয়ে ইনায় খালি ফষ্টি নষ্টি করে।
আসলে কি মালিক মুই
আসলে কি? হ্যাঁ, বেটি সাওয়া লেভেল আনি দুনিয়ার গা মশা নিস, এটা করে নিস, ঘাম মশা নিস, কি কর ইচ্ছা পাচ্ছিস তুই?
হ্যাঁ মালিক, হ্যাঁ।
হ্যাঁ মালিক হ্যাঁ, জানেন না তোমরা গুইয়ে আনি খোয়ায়, মাথা ঢেকে দেয়, পানি আনি খোয়ায়, কত রঙের কাজ করে ধরে আমরা আরো দেখলে কি করবেন তোমরা?
তাকে দি মালিকের মধ্যে কি ধাওয়া দিয়ে লাগছে, চলে যাই।
তোর খবর সবর তো ভালো না রে ভাই, তুই এর জন্য তো বেটসা লেভেল ধরে আসিস। আর হ্যাঁ, তোমরা আসি গেছেন না? এমাক কেন তুই রোদ দিস? ব্যাপারটা কি তোর?
হ্যাঁ মালিক, প্রত্যেক দিনে আমার রোদ দেয়, জানেন তোমরা এক না আমরা কোনোদিন সিঙাত কাজ করি নেই না।
কোনোদিনও করেন নাই? হ্যাঁ না,
আরে কি হয়েছে ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা আসি দাও, তোমরা করলে না তোমরা এদি আছে, এটা আসি দাও, ইনে ইনে আসল দিয়ে মুছে দিবে ইনে।
হ্যাঁ এ তোমরা জানেন না এলে এর থেকে কত নানান রঙ্গ আমরা দেখি রোজটা দিন, তোমরা জানেন আমাকে রোজ পুরি মারে, আর আমরা একটা সিঙ্গার কি যে নানান এস আরম্ভ করে তোমরা জানেনই না।
আচ্ছা, এই বউটা কাজ করে না করে শোনো?
না না, ইনায় খালি হাঁকে দেয় আর পান সুপারি খাওয়ায়, তাতেই ইনায় হাজিরা পায়।
ও এর জন্য না এতলা লোক আসে, আর এর জন্য কাজটা পাবে না কি আমার?
আরো জানেন না মালিক, ইমা দুজনের যে আরো ঘটনা, রাস্তাঘাটে প্রেম পিড়িতি মারায়, আর বলে ফির ইলস বানায়, আমার বুকের ভেতর বলে এমন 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 করে।
ও তাহলে তাই না, ভালো বেটি চালার সাথে নিকিন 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 না?
হ্যাঁ তোমরা জানেনই না মালিক, আরো কত ঘটনা ঘটায়।
এই ইনেক তাহলে তো ধরাই খায়।
হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো মালিক, ধরো, মারো শালাকে, মারো, মারো, মারো না আজকে, মারো, মারো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই মার, এই
হ্যাঁ এই তো হয় না, এই বেটি ছাওয়া মারো, এই বেটি ছাওয়া মারো, এই বেটি, এই মারো শালা করে।
ডন তোমরা ডন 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 ডন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সারি দে সারি দে সারি দে সারি দে। এই আর কালকে থেকে তোমরা তিনজন আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মালিক, হ্যাঁ মালিক,
তোমাকে যেন আমি না দেখো আর।
ঠিক আছে মালিক,
চলো চলো চলো।
ঠিক আছে মালিক। হ্যাঁ।
চলো মালিক।
এই শালাগুলোর জন্য মোর প্রেম ভালোবাসা সব শেষ হয়ে গেল। সোনিয়া।
আহ।